মোবাইল বা সিম সংক্রান্ত একটি আপডেট নিয়ে আজকের ভিডিও। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো TRAI তরফ থেকে একটি নতুন আপডেট আনা হয়েছে। তো অনেকের মোবাইল ফোনে অনেক নানা রকম নাম্বার থেকে ফোন আসে বা Unknown Number থেকে ফোন আসে, সেই নাম্বারের ফোন আপনাদের মোবাইল ফোনে নাম্বার সেভ করা না থাকার জন্য বিভিন্ন রকম ফ্রড কল বা বিভিন্ন রকম স্ক্যাম কল আপনারা আপনাদের ফোনে আসতে থাকে এবং সেই জন্য আপনাদেরকে Truecaller মতো থার্ড-পার্টি অ্যাপস ব্যবহার করতে হয়, কারণ Unknown Number ট্র্যাক করার জন্য বা Unknown Number কী নামে কল এসেছে বা কার নাম সেটা জানার জন্য Truecaller মতো বিভিন্ন রকম থার্ড-পার্টি অ্যাপ TRAI তরফ থেকে একটি নতুন আপডেট আনা হয়েছে। অর্থাৎ আপনাদেরকে আর Truecaller মতো বিভিন্ন রকম থার্ড-পার্টি অ্যাপস ব্যবহার করতে হবে না, সরাসরি আননোন নাম্বারে ফোন এলে সরাসরি আপনাদের মোবাইল স্ক্রিনে নাম শো করবে। এই ধরনের আপডেট TRAI তরফ থেকে দেওয়া হয়েছে। এটা হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন বা অনেকেই জানেননি। তো সমস্ত মোবাইলে এই আপডেট এখনও আসেনি। TRAI তরফ থেকে এই অপশানটি এনেবেল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার মোবাইলে বা আপনার ফোনে যদি আননোন নাম্বারে ফোন আসে, ধরুন কোনো ব্যক্তি আপনাকে কল করেছে, সেই ব্যক্তির নাম আপনার ফোনে সেভ করা নেই, কিন্তু বর্তমানে যে সিস্টেমটি চালু করে দেওয়া হয়েছে সেই ব্যক্তির নাম আপনার স্ক্রিন মোবাইলের স্ক্রিনে দেখা যাবে। অর্থাৎ আপনি ফোন রিসিভ করার আগে সেই ব্যক্তির নামটা দেখতে পাবেন আননোন নাম্বারের হলেও। তো এই আপনি যখন ধরুন কোনো সিম ক্রয় করেছেন, সেটা জিও, ভোডাফোন, এয়ারটেল যে কোনো সিম হতে পারে, সিম নেওয়ার সময় যে কেওয়াইসি করে আপনাদের সিম নিতে হয়, কেওয়াইসি করার সময় যে ব্যক্তির কেওয়াইসি করেছেন, অর্থাৎ যে ব্যক্তির আধার কার্ডের মাধ্যমে আপনারা সিমটা নিয়েছেন, সেই ব্যক্তির আধার কার্ড অনুযায়ী নামটা আপনার ফোন রিসিভ করার সময় নামটা শো করাবে। অর্থাৎ আপনার ফোনে যদি কোনো আননোন নাম্বার ফোন এসে থাকে, সেই নাম্বারটা আপনার ফোনে সেভ করা নেই, সেই নাম্বারটা যে যে ব্যক্তির কেওয়াইসির মাধ্যমে নেওয়া হয়েছে সেই ব্যক্তির নামটা আপনার ফোনে শো করে যাবে, সেভ না থাকলেও সেটা আপনি দেখতে পাবেন। তো এই সিস্টেমটা TRAI তরফ থেকে নতুন চালু করা হয়েছে, সেজন্য অনেকেরই সুবিধা হয়েছে। অর্থাৎ আর তার থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না আননোন নাম্বার নাম জানার জন্য, সরাসরি TRAI সেটা সিস্টেমটা চালু করে দেওয়া হয়েছে। তো এখনও সমস্ত ফোনে এই আপডেটটা আসেনি, পরবর্তী সময় সমস্ত ফোনে এই আপডেটটা এসে যাবে। আপনারা আবার দেখে নিতে পারবেন যে আপনার ফোনে এই আপডেটটা এসেছে কিনা। সমস্ত স্যামসাং কোম্পানি এবং ভিভো কোম্পানির ফোনে এই আপডেট এসে গেছে এবং পরবর্তী সময় ধাপে ধাপে সমস্ত ফোনে এই আপডেটগুলো এসে যাবে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ।